নমস্কার বন্ধুরা, latest info ওয়ানে সবাইকে স্বাগত। আজকের বিষয় পঞ্চায়েতি রাজ পর্ব আট এবং আজকের আমরা একশো একুশ নম্বর প্রশ্ন থেকে শুরু করব। পশ্চিমবঙ্গে প্রথম ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন কত সালে হয়েছিল? উত্তর উনিশশো আটাত্তর সালে। একশো বাইশ নম্বর প্রশ্ন, শেষবার কত সালে পঞ্চায়েত নির্বাচন হয়েছে? উত্তর হবে দু হাজার তেইশ সালে। একশো তেইশ নম্বর প্রশ্ন, দু হাজার তেইশ সালে যে পঞ্চায়েত নির্বাচন হয়েছে সেটি কততম পঞ্চায়েত নির্বাচন ছিল? উত্তর হবে দশম। একশো চব্বিশ নম্বর প্রশ্ন, কত সালে পঞ্চায়েতকে একটি স্বশাসিত প্রতিষ্ঠান হিসেবে পূর্ণ স্বীকৃতি দেওয়া হয়? উত্তর হবে উনিশশো আটানব্বই সালে। একশো পঁচিশ নম্বর প্রশ্ন, বর্তমানে পঞ্চায়েতে প্রত্যেক স্তরে মহিলাদের জন্য কত শতাংশ পদ সংরক্ষণ করা হয়েছে? উত্তর হবে পঞ্চাশ শতাংশ। একশো ছাব্বিশ, পশ্চিমবঙ্গে কয়টি জেলা পরিষদ আছে? উত্তর হবে কুড়িটি জেলা পরিষদ এবং একটি মহকুমা পরিষদ, সেটা হচ্ছে শিলিগুড়ি। একশো সাতাশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে কয়টি পঞ্চায়েত সমিতি আছে? উত্তর হবে তিনশো পঁয়তাল্লিশটি। একশো আঠাশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে কয়টি গ্রাম পঞ্চায়েত আছে? উত্তর হবে তিন হাজার তিনশো উনচল্লিশটি। একশো উনত্রিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে একটি গ্রাম পঞ্চায়েতের গড় জনসংখ্যা কত? উত্তর হবে বাইশ হাজার। একশো তিরিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে একটি পঞ্চায়েতে সমিতির গড় জনসংখ্যা কত? অর্থাৎ পশ্চিমবঙ্গের একটি পঞ্চায়েত সমিতির গড় জনসংখ্যা কত? উত্তর হবে দুই লক্ষ। পশ্চিমবঙ্গে একটি জেলা পরিষদের গড় জনসংখ্যা কত? উত্তর হবে পঁয়ত্রিশ লক্ষ। বত্রিশ নম্বর প্রশ্ন, দু হাজার তেইশের পরিসংখ্যান অনুযায়ী পঞ্চায়েতের সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত কর্মচারী ও আধিকারিকের সংখ্যা কত? উত্তর সত্তর হাজার। প্রশ্ন নম্বর একশো তেত্রিশ, বিআরএআই পিআরডি এর পূর্ণাঙ্গ রূপ কী? উত্তর B R Ambedkar Institute of Panchayats and Rural Development. একশো চৌত্রিশ নম্বর প্রশ্ন, বি আর আম্বেদকর পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন সংস্থা কোথায় অবস্থিত? উত্তর কল্যাণী, নদিয়া। একশো পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, স্টারপার্ট এর পূর্ণাঙ্গ রূপ কী? উত্তর Society for Training and Research on Panchayats and Rural Development. একশো ছত্রিশ, স্টারপার্টের কবে স্থাপিত হয়? অর্থাৎ স্টারপার্ট কবে স্থাপিত করা হয়? উত্তর হবে উনিশশো সাতানব্বই থেকে উনিশশো আটানব্বই অর্থবর্ষে।
একশো সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, ডিপিটিআরসি এর পূর্ণাঙ্গ রূপ কি? উত্তর হবে District Panchayat Training and Resource Centre. একশো আটত্রিশ নম্বর প্রশ্ন, ডিএলএসি এর পূর্ণাঙ্গ রূপ কি? উত্তর হবে ডিস্ট্রিক্ট লেভেল অ্যাডভাইজরি কমিটি। একশো উনচল্লিশ নম্বর প্রশ্ন, ডিপিটিআরসি এর পূর্ণাঙ্গ রূপ কি? উত্তর হবে District Panchayat Training and Resource Centre. একশো চল্লিশ নম্বর প্রশ্ন, রাষ্ট্রীয় গ্রাম স্বরাজ অভিযান প্রকল্পের কাজ কী? উত্তর, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতের সকল জনপ্রতিনিধি ও কর্মচারী বা আধিকারিকগণকে যে প্রশিক্ষণ দেওয়া হয় সেটা এবং পঞ্চায়েতের উন্নয়ন পরিকল্পনা। একশো একচল্লিশ নম্বর প্রশ্ন, এনসিবিএফ এর পূর্ণ রূপ কী? উত্তর হবে ন্যাশনাল ক্যাপাবিলিটি বিল্ডিং ফ্রেমওয়ার্ক। একশো বিয়াল্লিশ নম্বর, প্রধানমন্ত্রী আবাস যোজনায় সমতল এলাকার জন্য কত টাকা দেওয়া হয়? উত্তর হবে এক লক্ষ কুড়ি হাজার টাকা। একশো তেতাল্লিশ নম্বর প্রশ্ন, প্রধানমন্ত্রী আবাস যোজনায় দুর্গম এলাকার জন্য কত টাকা দেওয়া হয়? উত্তর এক লক্ষ তিরিশ হাজার টাকা। একশো চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, এনএসএপি এর পূর্ণাঙ্গ রূপ কি? উত্তর হবে ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট স্কিম, অর্থাৎ জাতীয় সামাজিক সহায়তা প্রকল্প। একশো পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, জাতীয় সামাজিক সহায়তা প্রকল্প কবে জয় বাংলা প্রকল্পের অধীনে আনা হয়? উত্তর হবে পয়লা এপ্রিল দু হাজার কুড়ি সালে। একশো ছেচল্লিশ নম্বর প্রশ্ন, জাতীয় সামাজিক সহায়তা প্রকল্প কবে চালু হয়? উত্তর উনিশশো পঁচানব্বই সালের পনেরোই আগস্ট। একশো সাতচল্লিশ নম্বর প্রশ্ন, জাতীয় সামাজিক সহায়তা প্রকল্পের মাধ্যমে কোন কোন কাজ করা হয়? উত্তর, ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম বা জাতীয় সামাজিক সহায়তা প্রকল্প হল ভারত সরকারের একটি কেন্দ্রীয় স্পন্সর স্কিম স্পন্সর স্কিম যা বয়স্ক, বিধবা এবং প্রতিবন্ধী ব্যক্তিদের সামাজিক পেনশনের আকারে আর্থিক সহায়তা প্রদান করে। এনএসএপি প্রকল্পে শুধুমাত্র দারিদ্র্য সীমার নিচে থাকা ব্যক্তিদের সুবিধাভোগী হিসেবে অন্তর্ভুক্ত করা হয়। একশো আটচল্লিশ, জাতীয় সামাজিক সহায়তা প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের উপভোক্তারা মাসে কত টাকা পান? উত্তর হবে এক হাজার টাকা। একশো উনপঞ্চাশ, পিআরআই এর পূর্ণাঙ্গ রূপ কি? উত্তর পঞ্চায়েতি রাজ ইনস্টিটিউশন। একশো পঞ্চাশ নম্বর, ত্রিস্তর পঞ্চায়েতের জন্য পঞ্চদশ অর্থ কমিশনের অর্থ বরাদ্দ কেমন? উত্তর, গ্রাম পঞ্চায়েতে সত্তর পার্সেন্ট, পঞ্চায়েত সমিতি পনেরো পার্সেন্ট এবং জেলা পরিষদে পনেরো পার্সেন্ট।
একশো একান্ন নম্বর প্রশ্ন, ত্রিস্তর পঞ্চায়েতের জন্য পঞ্চদশ অর্থ কমিশনের বরাদ্দকৃত অর্থের কত শতাংশ শর্ত সাপেক্ষ তহবিলে ব্যবহার হয়? উত্তর হবে ষাট শতাংশ। অর্থাৎ আগে থেকে বলে দেওয়া হয় যে কোথায় কোথায় খরচ করতে হবে, সেটি ষাট শতাংশ। একশো বাহান্ন নম্বর প্রশ্ন, ত্রিস্তর পঞ্চায়েতের জন্য পঞ্চদশ অর্থ কমিশনের বরাদ্দকৃত অর্থের কত শতাংশ নিঃশর্ত তহবিলে দেওয়া হয়? সেটা হচ্ছে চল্লিশ শতাংশ। একশো তিপ্পান্ন, ত্রিস্তর পঞ্চায়েতের জন্য পঞ্চদশ অর্থ কমিশনের বরাদ্দকৃত অর্থের শর্ত সাপেক্ষ তহবিল কোন খাতে ব্যবহার করা হয়? উত্তর হবে পানীয় জল এবং স্বাস্থ্য। একশো চুয়ান্ন, পিডব্লিউএমইউ এর পূর্ণাঙ্গ রূপ কি? উত্তর প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট। একশো পঞ্চান্ন নম্বর, পিডব্লিউএমইউ কোন প্রকল্পের অধীনে কাজ করে? উত্তর হবে স্বচ্ছ ভারত মিশন বা এসবিএম। একশো ছাপ্পান্ন, সিটিইউ এর পূর্ণাঙ্গ রূপ কি? উত্তর হবে কমন ট্রিটমেন্ট ইউনিট। একশো সাতান্ন নম্বর, M V W W A এর পূর্ণাঙ্গ রূপ কি? উত্তর multi village waste water arrangement. একশো আটান্ন, ত্রিস্তর পঞ্চায়েতের জন্য পঞ্চদশ অর্থ কমিশনের বরাদ্দকৃত নিঃশর্ত তহবিলের অর্থ কোন খাতে ব্যবহার করা হয়? উত্তর রাস্তা নির্মাণ, রাস্তার আলো ব্যবস্থা, গ্রামীণ হাটবাজার উন্নয়ন, কবরস্থান, শ্মশানের উন্নতি সাধন, ইন্টারনেট সংযোগ, অস্থায়ী কর্মীর বেতন ইত্যাদি। একশো উনষাট, আইএসজিপিপি এর পূর্ণ রূপ কি? উত্তর institutional strengthening of Gram panchayat programme, অর্থাৎ গ্রাম পঞ্চায়েতগুলির প্রাতিষ্ঠানিক সশক্তিকরণ কর্মসূচি বা শক্তিশালীকরণ কর্মসূচি। একশো ষাট, গ্রাম পঞ্চায়েতগুলির প্রাতিষ্ঠানিক শক্তিশালীকরণ কর্মসূচি কত সালে শুরু হয়? উত্তর হবে দু হাজার এগারো সালে। তো আজকের আমাদের মোট ভিডিও এই পর্যন্ত ছিল এবং তোমরা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক দিও এবং যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এইভাবে আমরা কন্টিনিউয়াসলি ভিডিও দিতে থাকব এবং আমাদের এরপরে জেলাভিত্তিক বিভিন্ন ভিডিও এবং স্ট্যাটিক GK এগুলো থেকে আমরা প্রশ্ন নিয়ে আলোচনা করব। সুতরাং আমাদের চ্যানেল ফলো করো এবং আমাদের সাথে থাকো এবং পারলে বন্ধুদের সাথে আমাদের চ্যানেলের লিঙ্ক অবশ্যই শেয়ার করে দিও। ধন্যবাদ।